হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর সহ অন্যান্য সেন্টারের পরীক্ষার বা অ্যাডমিশনের জন্য যে ডিটেলস প্রক্রিয়া বা ডিটেলস পদ্ধতি, সিলেবাস সহ আমরা সমস্ত কিছু জানাবো। চলো শুরু করি। তো সবার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হাইপ করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো শুরু করি। এখানে কি বলছে দেখো, circular for admission to class five দু হাজার ছাব্বিশ, অর্থাৎ শুধুমাত্র ক্লাস ফাইভ দু হাজার ছাব্বিশ সেশনে ভর্তির জন্য এবং অনলি ফর বয়েজ, এবং শুধুমাত্র বয়েজদের জন্য ভর্তি হবে। তো দেখো প্রথম কি বলছে, ক্লাস এবং মিডিয়াম, কোন ক্লাস এবং কোন মিডিয়াম, তাই তো? এখানে বলছে দেখো, admission is open only for class only to class five, অর্থাৎ শুধুমাত্র ক্লাস ফাইভে অ্যাডমিশনের জন্য ভর্তি হবে, বোথ বেঙ্গলি এবং ইংলিশ মিডিয়াম, বাংলা এবং ইংলিশ উভয় মিডিয়ামের জন্য। এবং each candidate may apply either English medium or for Bengali medium. প্রত্যেকটা ক্যান্ডিডেট হয় ইংলিশ মিডিয়াম অথবা বেঙ্গলি মিডিয়াম, যে কোনো একটা চুজ করতে পারে। যদি কোনো ক্যান্ডিডেট বেঙ্গলি এবং ইংলিশ উভয় মিডিয়ামে ভর্তি হয়, কিন্তু তার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে এবং সে অ্যাডমিশনের যোগ্য নয়, ঠিক আছে। এবং it being a residential school, যদিও এটা রেসিডেন্সিয়াল স্কুল, তাই কি ছাত্রদেরকে হোস্টেলে থাকতে হবে। এবং the school is affiliated to the West Bengal Board of Secondary Education and the West Bengal Council of Higher Secondary Education. Boys are admitted here after admission test and interview. ছেলেরা বা শিশুরা এখানে কি অ্যাডমিশনটা হবে কি অ্যাডমিশন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে। এবং এই যে স্কুলটা, এটা হচ্ছে কি West Bengal Board of Secondary Education, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আন্ডারে কিন্তু এই বোর্ডটা থাকবে। এবার এলিজিবিলিটি কি বলছে, boys now reading in class four or five are eligible for admission test for class five. যে সমস্ত বালক ফোরে বা ফাইভে পড়ছে তারা শুধুমাত্র এই অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য উপযোগী। Candidate having no formal education, ভালো করে দেখো, candidate having no formal education in any school are not eligible, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট ফর্মাল এডুকেশনে তারা কিন্তু এলিজিবল নয়। তারপর বলছে এজ, এজ কি বলছে, between ten and eleven years of age on first January দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী দশ এবং এগারো বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার পনেরো থেকে এক এক দু হাজার ষোলো অনুযায়ী জন্ম তারিখ হতে হবে দশ থেকে এগারো বছর, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো এজ। এবার আমরা জানবো মার্কস, মার্কস ডিস্ট্রিবিউশন, এখানে যে কত মার্কস পেতে হবে সেই মার্কস তাহলে অ্যাডমিশনের জন্য যোগ্য হবে। দেখো জেনারেল ক্যাটাগরির জন্য boys should secure sixty percent marks in Bengali বা হিন্দি, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে বাংলা অথবা হিন্দিতে, এবং sixty percent marks in English, তাহলে ষাট পার্সেন্ট মার্কস পেতে হবে ইংরাজিতে, এবং seventy percent marks in mathematics, অর্থাৎ ম্যাথমেটিক্সে পেতে হবে কত না seventy percent in the last annual examination বা লাস্ট হাফ ইয়ারলি এক্সামিনেশন, অর্থাৎ শেষ বার্ষিক পরীক্ষা বা শেষ অর্ধবার্ষিক পরীক্ষায় এই নম্বরটা পেতে হবে। For S C S T O B C A এবং B boys should secure fifty five percent marks, যারা এসসি এসটি ওবিসি এবং বি সেই সমস্ত ক্ষেত্রে বয়েজরা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে বাংলা অথবা হিন্দিতে, এবং fifty five percent marks in English, অর্থাৎ ইংরাজিতে পেতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস এবং sixty five percent marks in mathematics, এবং ম্যাথামেটিক্স বা অঙ্কেতে পেতে হবে ফিফটি হচ্ছে কি সিক্সটি ফাইভ। তাহলে কী হলো? বাংলা ফিফটি ফাইভ, ইংরাজি সিক্সটি ফিফটি ফাইভ এবং অঙ্কে পেতে হবে কত না সিক্সটি ফাইভ। ঠিক আছে, কোন পরীক্ষা পেতে হবে? লাস্ট অ্যানুয়াল এক্সামিনেশান, অর্থাৎ শেষ যে বার্ষিক পরীক্ষা হয়েছিল সেটাই, অথবা যে হাফ ইয়ারলি পরীক্ষা সেটাতে পেতে হবে। যাই হোক, নেক্সট আমরা দেখব in case where no marks are awarded। যদি কিছু কিছু ক্ষেত্রে হয় কি মার্কস দেওয়া থাকে না বা পার্সেন্টেজ দেওয়া থাকে না, সেক্ষেত্রে যেহেতু মার্কস নেই তাহলে পার্সেন্টেজ একটু সমস্যা হয়, কারণ অনেকে এখন বর্তমানে গ্রেডেশন সিস্টেম হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের নিজ দায়িত্বে যে ফর্মুলা আছে গ্রেডেশন টু হচ্ছে কি পার্সেন্টেজ, সেই ফর্মুলা পুট করে তোমাদের পার্সেন্টেজটা কষে সেটা কিন্তু ফর্ম ফিল আপে হচ্ছে কি তোমাদের ইনপুট করতে হবে। নেক্সট কী বলছে? অ্যাপ্লিকেশান। ঠিক আছে, application should be submitted online only on the school website at, অর্থাৎ অ্যাডমিশন শুধুমাত্র অনলাইনে সাবমিট করতে হবে। স্কুলের ওয়েবসাইট যে যেটা দেওয়া আছে সেটা হলো কি triple W dot R K M V Narendrapur dot ORG, অর্থাৎ R K M V Narendrapur dot ORG যে স্কুলের ওয়েবসাইট দেখা পাচ্ছ ওই ওয়েবসাইটে। No offline form will be issued, কোনো অফলাইন ফর্ম কিন্তু ইস্যু হবে না। এখানে বলছে নেক্সট বলছে fill up of online application will commence on Thursday ten July দু হাজার পঁচিশ, অর্থাৎ দশ জুলাই দু হাজার পঁচিশ থেকে কিন্তু ফর্ম ফিল আপ হবে এবং লাস্ট ডেট এইটিন্থ অক্টোবর দু হাজার পঁচিশ। তাহলে দশ জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু এবং লাস্ট ডেট হলো এইটিন্থ অক্টোবর দু হাজার পঁচিশ। ঠিক আছে, এবং লাস্ট ডেট অফ পেমেন্ট অর্থাৎ ফিস যেটা, সে পরীক্ষার ফিস জমা দেওয়ার লাস্ট ডেট হলো স্যাটারডে, শনিবার। তাহলে এই তিনটে তারিখ খুব গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু মনে রাখতে হবে। যাই হোক, এবার আফটার সাকসেসফুল পেমেন্ট, যারা হচ্ছে কি ফর্ম ফিল আপ করেছো তাদের সাকসেসফুল পেমেন্টের পরে তারা অটোমেটিক অটো জেনারেশন যে ডাউন অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে এদের ওয়েবসাইট থেকে এবং কুড়ি অক্টোবর থেকে তেইশে অক্টোবরের মধ্যে, কুড়ি অক্টোবর থেকে তেইশে অক্টোবরের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো কি না, প্লিজ যে অপশানটা দেখো, please download and print the admit card preferably colour, অর্থাৎ যে ডাউনলোড অ্যাডমিট কার্ড করবে সেটা প্রেফারেবলি কী হবে না কালার হতে হবে এবং সেটা অবশ্যই করে তোমাদের হচ্ছে কি অ্যাডমিশন টেস্ট সেন্টারে নিয়ে যেতে হবে, পরীক্ষা সেন্টারে, যাতে হচ্ছে কি যে ইনভিজিলেটর চেক করতে পারে। উইথাউট অ্যাডমিট কার্ড কিন্তু অ্যালাউ হবে না। ঠিক আছে, এটা হচ্ছে খুব একটা ভাইটাল জিনিস। তারপরে কি ফর্ম ফিল আপের ফিস কত? নরেন্দ্রপুর যদি আমরা দেখি, টোটাল যে যে সেন্টারগুলো আছে আমরা সেই সেই সেন্টারগুলো যদি দেখি, দেখো তো নরেন্দ্রপুর সেন্টারে দেখো এখানে প্রথম ফর নরেন্দ্রপুর সেন্টার, সেখানে হচ্ছে কি আটশো পঞ্চান্ন টাকা এবং মালদা, শিলিগুড়ি, চাপড়া এই তিনটে সেন্টারের জন্য বারোশো পঞ্চান্ন টাকা এবং মণিপুর সেন্টারের জন্য সতেরোশো পঞ্চান্ন টাকা। ঠিক আছে, এবার ডকুমেন্টস কী কী আপলোড করতে হবে? জেপিজি বা জেপিইজি বা পিএনজি আর পিডিএফ ফরম্যাটে ডকুমেন্টস আপলোড করতে হবে এবং সেটা হলো কি লেস দ্যান পাঁচশো কেবি, অর্থাৎ পাঁচশো কেবির কম হতে হবে সাইজটা। আধার কার্ড অথবা আধার অ্যাকনোলেজমেন্ট এটা আপলোড করতে হবে। তারপরে কী আপলোড করতে হবে? Birth certificate, marksheet, caste certificate আর বাবার অথবা মায়ের প্যান কার্ড, ঠিক আছে? এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো দিতে হবে। তারপরে ইমেজ অনলি, অর্থাৎ ইমেজ যে কী কী ইমেজ দেবে, এক নম্বর ফটোগ্রাফ এবং সিগনেচার, এই দুটো জিনিসের ইমেজ দেবে এবং ফটোগ্রাফের লেন্থ হতে হবে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার থেকে উইথ কত হতে হবে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে কি স্টুডেন্টের দুটো জিনিস দিতে হবে ছবি, সেটা হলো কি না সিগনেচার এবং ফটোগ্রাফ, ঠিক আছে? এবং ফটোগ্রাফের ম্যাক্সিমাম সাইজ হবে পাঁচশো কেবির মধ্যে, ঠিক আছে? সিগনেচারটা হবে থ্রি পয়েন্ট ফাইভ এবং উইথ হবে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং সাইজ হতে হবে ম্যাক্সিমাম ফাইল সাইজ কত, দুশো কেবির ভিতরে, দুশো কেবির কিন্তু বেশি হলে হবে না। নেক্সট কি বলছে, সেন্টার অফ অ্যাডমিশন টেস্ট, কোন কোন সেন্টারে অ্যাডমিশন টেস্ট হবে পরপর লেখা আছে, যে আমরা যেটা বলেছিলাম রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর, তারপরে মালদা, তারপরে বিহারের চাপড়া এবং জলপাইগুড়ি, এবং সেই সাথে সাথে আর একটা হচ্ছে কি তোমাদের মণিপুর, ঠিক আছে? তো দু নম্বর আর পাঁচ নম্বর বাদে, ঠিক আছে, বাকিগুলো সেন্টারে পরীক্ষা হবে কিন্তু সমস্ত নরেন্দ্রপুরে। এবার অ্যাডমিশন টেস্ট যেটা হচ্ছে, সেই অ্যাডমিশন টেস্ট হবে যদি দেখো এটা অনলি যেহেতু বয়েজ, তাই হচ্ছে কি তোমাদের boys of Bengali medium and English medium, এখানে বলছে অ্যাডমিশন টেস্ট হবে কত না held on Sunday twenty six October দু হাজার পঁচিশ between twelve noon and two P M. অর্থাৎ এই যে অ্যাডমিশান টেস্ট, সেই অ্যাডমিশান টেস্টটা হবে কবে না শনিবার ছাব্বিশে অক্টোবর বারোটা বেলা বারোটা থেকে দুটোর মধ্যে, ঠিক আছে, দুটো পর্যন্ত হবে। এবার বয়েজ যারা হচ্ছে কি পরীক্ষা দেবে ইংলিশ মিডিয়ামে, তাদেরকে হয় বেঙ্গলি না হিন্দি থাকতে হবে এবং ইংলিশ, ম্যাথামেটিক্স এবং রামকৃষ্ণ মুভমেন্ট বা এবং ইন্ডিয়ান কালচার, এই বিষয়গুলোর উপরে পরীক্ষা হবে। এবার boys seeking admission for Bengali medium, যারা বেঙ্গলি মিডিয়াম পরীক্ষা দিচ্ছ তাদের বেঙ্গলি থাকবে। এবার আরেকটা কথা বলে রাখি, ইংলিশ মিডিয়ামে যারা ভর্তি দিচ্ছ কিন্তু তাদের ইংলিশ মিডিয়ামে ইংলিশটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ নয়, তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে বেঙ্গলি এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ, ঠিক আছে। এবার বাংলা মিডিয়ামের ছেলেদের জন্য বাংলা পরীক্ষা অবশ্যই দিতে হবে, এবার ইংলিশ দিতে হবে, ম্যাথামেটিক্স দিতে হবে এবং Ramakrishna movement and Indian culture দিতে হবে, ঠিক আছে। এবার পরীক্ষার প্যাটার্নটা আমরা দেখব, ঠিক আছে, প্রশ্ন pattern. There will be four papers, চারটে পেপারে পরীক্ষা হবে, carrying hundred marks, hundred marks থাকবে। বাংলা বা হিন্দি থাকবে পঁচিশ মার্কস, ইংলিশ থাকবে তিরিশ মার্কস এবং ম্যাথমেটিক্স বা গণিত থাকবে টোটাল কত পঁয়ত্রিশ মার্কস। তাহলে বাংলা হিন্দি পঁচিশ, ইংলিশে তিরিশ এবং গণিতে পঁয়ত্রিশ। আর Ramakrishna movement and Indian culture এতে থাকবে দশ। The duration of the entire test is two hours, অর্থাৎ দু ঘন্টা হচ্ছে কি পরীক্ষা হবে। দ্য সিলেবাসটা কী হবে না ফোর এবং ফাইভের যে প্রেসক্রাইব সিলেবাস বোর্ড প্রদত্ত সেই সিলেবাসেই পরীক্ষা হবে, ঠিক আছে। ফোর এবং ফাইভ লেভেলের পরীক্ষা হবে। Emphasis is given on the basis concept of fundamentals of the subject, simple and correct sentence with right spelling of words and good handwriting. অর্থাৎ স্টুডেন্টের গুড হ্যান্ডরাইটিং, তারপরে কারেক্ট স্পেলিং আর সঠিক বাক্য গঠন, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু গুরুত্ব দেওয়া হবে, ঠিক আছে। এবার পরীক্ষার রেজাল্ট, এবার হচ্ছে কি বলছে দেখো, result will be published on your Vidyalaya website, অর্থাৎ বিদ্যালয়ের ওয়েবসাইটে যে triple W dot R K M V Narendrapur dot ORG এই সাইটে সাত দিনের মধ্যে পরীক্ষার পরীক্ষার সাত দিনের মধ্যে রেজাল্টটা বার হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা। এবার আরেকটা কথা বলে রাখি, যদি কোনো ভুল কিছু ইনফরমেশান দাও তাহলে কিন্তু অ্যাডমিশনের পরেও ফর্ম ক্যান্সেল হয়ে যাবে এবং কোনো রকম ক্যাশ অথবা কাইন্ড বা দয়া মায়ার মাধ্যমে ভর্তি হবে না, ভর্তি হবে মেধার মেধার ভিত্তিতে, ঠিক আছে বন্ধুরা। আর এই ধরনের ভিডিও এবং লেটেস্ট আপডেট জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং হাইপ চেপে আমাদের পাশে থাকুন, লাইক করুন এবং এই ধরনের লেটেস্ট আপডেটে আরও অন্যান্য কোনো তথ্য জানতে চাইলে আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।